আচ্ছা, এখানে দেখো কি লেখছে, পাশাপাশি গুণ করি, অর্থাৎ এই পাশের সংখ্যাকে এই পাশের সংখ্যা দ্বারা আমাদের গুণ করতে হবে। আমরা এর আগে করছি দুটি সংখ্যা গুণ, এখন আমরা তিনটি সংখ্যা গুণ করব। গুণ কিন্তু একইভাবে করতে হবে, এর আগে যেভাবে করছি ওইভাবেই করতে হবে। তাহলে আমরা দেখি 1 নম্বরে কী আছে। দেখো 121 গুণ 4, অর্থাৎ এই 4 দিয়ে আমাদের 121কে গুণ করতে হবে। আমাদের এখানে 4 ঘরে নামতা জানতে হবে। তাহলে আমরা কী করবো, এই 4 দিয়ে প্রথমে এক স্থানে গুণ করবো, তারপরে 10 স্থানে 2কে গুণ করবো, তারপরে শত স্থানে 1কে গুণ করবো এবং গুণ করে এক স্থানের সাথে গুণ করে এক স্থানে যে জায়গা আছে ওখানে লিখবো, 10 স্থানের সংখ্যার সাথে গুণ করে 10 স্থানে যে জায়গা আছে ওখানে লিখবো, শত স্থানের সাথে গুণ করে শত স্থানে যে জায়গা আছে আমরা সেখানে লিখবো। তাহলে আমরা 4 দিয়ে যদি এক গুণ করি কত হবে, 4 1 4, আমরা এক স্থানে লিখবো 4। এই 4 দিয়ে আমরা 2 গুণ করি কত হবে, 4 দুগুণে 8, আমরা এখানে 8 লিখবো। এরপরে 4 দিয়ে 1 গুণ করি কত হবে, 4 1 4, তাহলে কত হলো 484। আমরা এইভাবে বাকি অঙ্কগুলো করব। এরপর দেখো এখানে আমাদের 2 ঘর নামতে লাগবে, 2 দিয়ে 4 গুণ করি কত হবে, 4 দুগুণে 8, আমরা এক স্থানের সাথে গুণ করে এক স্থানে লিখবো। আবার 2 দিয়ে 1 গুণ করি কত, 2 1 2, এবার 2 দিয়ে আমরা 3 গুণ করি কত হবে, 3 দুগুণে 6, আমরা এইভাবে গুণ করে লিখব। এরপর দেখো এখানে আমাদের 3 ঘর নামতা জানতে হবে, এই 3 দিয়ে প্রথমে আমরা এক স্থানে 2কে গুণ করবো তবে 3 দুগুণে 6, আমরা এক স্থানের জায়গায় 6 লিখবো। 3 দিয়ে যে আমরা 3 গুণ করি কত হবে, 3 তিরিকে 9, আমরা এখানে 10 স্থানে যা 9 লিখবো। এবার 3 দিয়ে 2 গুণ করি কত হবে, 3 দুগুণে 6, আমরা শত স্থানের জায়গায় 6 লিখবো। এরপরটা দেখো এখানে আমাদের 2 ঘর নামতা জানতে হবে, 2 দিয়ে আমরা প্রথমে কী করবো, এক স্থানে 3কে গুণ করবো, 3 দুগুণে 6। এরপর আবার 2 দিয়ে আমরা 2 গুণ করবো, তবে 2 দুগুণে 4। এবার আবার এই 2 দিয়ে আবার 4 গুণ করবো, তবে 4 দুগুণে 8। আমরা এই গুণ অঙ্কগুলো এভাবেই করব।